আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। একটা সুন্দর সন্ধ্যা, কারণ বয়স যতই হোক সে বন্ধু বন্ধুই বন্ধুই, কারণ জুনিয়র হোক আর সিনিয়র হোক, বন্ধু তো বন্ধুই। বন্ধুর বন্ধনটাকে ধরে রাখার জন্য আর সেটা নিজেকে ঠিক রাখতে হবে, বন্ধু কষ্ট না পায় যদি। তারপরেও এটা এরা দেখেন একদম আমার ছেলের বয়সী, তবুও তারা আমার বন্ধুর মতন, কারণ আমরা তারা আর নাতি এবং আমি নানা, এই নানা সম্পর্ক নিয়ে আজকে সন্ধ্যা একটা সুন্দর সন্ধ্যা ওদের সাথে উপভোগ করলাম। অনেক আগেই কোনো একদিন ওদের সাথে বেড়াতে গিয়েছিলাম, ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওটাই দেখা যাচ্ছে যে ওদের কথা মনে পড়লো। সবাই রবিউলের জন্য দোয়া করবেন, সাফিনের জন্য দোয়া করবেন। এরা হলো যে খুব সুন্দর এবং সুন্দর মনের, ওদের সাথে আমি সেইভাবেই মিশি। এই যে আমাদের আরেকটা নাতির সাথে পরিচয় হন আপনারা।
আসসালামু আলাইকুম।
শাফিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম, আমি শাফিন আহমেদ।
হ্যাঁ
লিপন ভাইয়া আর আমাদের মাঝে বয়সের অনেকটা তফাৎ, কিন্তু বয়সের অনেক তফাৎ হওয়ার পরেও আমাদের মাঝে বন্ধুত্বের মাঝে বয়সের যে একটা সমতা থাকে সেম একবারে, মানে চলাফেরা কথাবার্তা সব দিকেই বন্ধুত্বের মতো একবারে।
হ্যাঁ,
আর লিপন ভাইয়া অনেক ভালো মানুষ, নিঃসন্দেহে অনেক ভালো মানুষ।
তুমিও অনেক ভালো মানুষ, নিঃসন্দেহে তুমিও ভালো মানুষ।
তার সাথে মানে নিঃসন্দেহে চলাফেরা করা যায়। আপনারা সবাই দোয়া করবেন যাতে লিপন ভাইয়ের সাথে আমাদের ভবিষ্যৎ সম্পর্কটা বজায় থাকে।
আরো সুন্দর
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর চিটাগং থেকে যতবার আসবো তোমাদের সাথে দেখা হবে, আর তোমরাও চিটাগং যাবে। হ্যালো, তুমি আমার কে হও?
নাতি।
হ্যাঁ, একটু আমার দর্শকদেরকে বলে দাও যে আমাদের সম্পর্কটা কি।
আসসালামু আলাইকুম। লিপন ভাই হচ্ছে আমার নানা হয় সম্পর্কে, আমি তার নাতি। হ্যাঁ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সারা জীবন সম্পর্কটা যাতে আমাদের সারা জীবন এরকম টিকে থাকে, হ্যাঁ, এই আর কি।
সুন্দর হয়ে থাকে।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমাদের ভালুকগাছির রত্ন হিরো
ক্যামেরাম্যান।
আমাদের রবিউল ভাই। এই সন্ধ্যাটা উপভোগ করলাম খুব সুন্দর, কারণ তাদের সাথে ওদেরকে মিস করি সব সময়। ওরা যেখানেই থাকুক ভালো থাকুক। এই সুন্দর সন্ধ্যা এ গান দিলাম উপহার, এই সুন্দর সন্ধ্যা এ গান দিলাম উপহার।
সুন্দর। কেউ ছবি তুলছে, কেউ সেলফি তুলছে। মনে হচ্ছে যে আমি সেই আগের কলেজের জীবনে চলে আসলাম, ইউনিভার্সিটির জীবনে চলে আসলাম। এদের সাথে আড্ডা দিতে ভালোই লাগে। ছোট হোক বড় হোক সবাই তো বন্ধু। ওরা আমাদের একদম আমি ছোট দেখে আসছিলাম, ওরা বড় হয়েছে, কারণ আমাকে এত ভালোবাসে, এত সম্মান করে। এই যে দেখেন, এক ফ্রেমে বাঁধা মনে হচ্ছে বন্ধু, এক ফ্রেমে বাঁধা আমাদের তিনজন, তিন বন্ধু। এরকমভাবেই আমি সবার সাথে চলি, ওরাও আমার সাথে সেভাবে চলে। সবাই দোয়া করবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।